স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হলো, আজ মহানবমী। শারদীয়া দুর্গোৎসবের অন্তিম লগ্নে সকাল থেকেই মণ্ডপে মণ্ডপে চলেছে নবমী বিহিত পুজোর প্রস্তুতি। মহাষ্টমীতে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আচমকা বৃষ্টিতে প্রতিমা দর্শন কিছুটা ব্যাহত হলেও রাতে মণ্ডপগুলিতে ঢল নামে। পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের ওপর গতরাতে নিম্নচাপ এলাকা তৈরি হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় তা আরও ঘনীভূত হওয়ার সম্ভাবনা। এর প্রেক্ষিতে দক্ষিণবঙ্গে আগামীকাল থেকে দক্ষিণবঙ্গে বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গে বৃহস্পতিবার থেকে বৃষ্টি বাড়বে। নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গের শীর্ষ স্তরে অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক এবং যুগ্ম মুখ্য নির্বাচনী আধিকারিক পদে দুই নির্বাচনী আধিকারিককে নিয়োগ করেছে। রিজার্ভ ব্যাংক আজ তাদের মুদ্রানীতি ঘোষণা করবে। ভারতীয় ডাক বিভাগ তাদের ইনল্যান্ড স্পিড পোস্ট পরিষেবায় শুল্ক কাঠামোয় কিছু পরিবর্তন এনেছে। আজ থেকে কার্যকর হচ্ছে নতুন এই ট্যারিফ। আসছি বিস্তারিত খবরে। আজ মহানবমী। শারদীয়া দুর্গোৎসবের অন্তিম লগ্নে সকাল থেকেই মণ্ডপে মণ্ডপে চলেছে নবমী বিহিত পুজোর প্রস্তুতি। পুরাণ মতে দেবী দুর্গতি নাশিনী নবমীর দিনে মহিষাসুর বধের জন্য যুদ্ধে ভয়ঙ্কর রূপ ধারণ করেন। নবমীতে দেবী দুর্গাকে পূজা করা হয় মহাশক্তি রূপে। নদিনের নবরাত্রি উৎসবেরও আজ নবম দিন। এদিকে মহাষ্টমীতে গতকাল কলকাতা ও জেলাগুলিতে মণ্ডপে মণ্ডপে মানুষের ঢল নামে। বৃষ্টির পূর্বাভাস ও বিক্ষিপ্ত বৃষ্টি উপেক্ষা করে প্রতিমা দর্শনার্থীরা বেরিয়ে পড়েন পথে। একটি প্রতিবেদন।
রোদ বৃষ্টির খেলার মধ্যেই শারদোৎসব আজ তৃতীয় দিনে। অন্যবারের মতো এবারও নামী পুজোর মণ্ডপগুলিতে গত সন্ধ্যায় ছিল একে অপরকে ছাপিয়ে যাওয়ার জনস্রোত। দৃশ্য বদলে যায় রাত দশটার পর, আকাশের গর্জন আর বৃষ্টি শুরুর সঙ্গে সঙ্গে। মেঘলা আকাশকে সঙ্গী করেই সপরিবারে সবাই যখন উৎসবে মাতোয়ারা, তখন নতুন বন্ধুদের সঙ্গেই শহরের বৃদ্ধাবাসের একক যাপন হয়ে উঠেছে পারিবারিক। সান্ত্বনা বৃদ্ধাবাসের আবাসিক তিয়াত্তর বছরের অনিরুদ্ধ নাগ জানালেন, তিনি জীবনে নতুন আনন্দ খুঁজে পেয়েছেন।
এখানে আমি আছি প্রায় আজ আঠারো বছর। আমার মানে বাড়ির লোকেরা আমাকে এখানে দিয়ে গেছেন। মহালয়ার পর থেকেই আমাদের এখানে প্রায় উৎসব শুরু হয়ে যাওয়ার মতো হয়। ভীষণ ভালো কাটাই, বাকি সব যে আবাসিকরা তাদের সঙ্গে কাটাই।
বাড়িতে একা লাগায় বৃদ্ধাবাসে এসে থাকতে শুরু করেছিলেন আশি বছরের মায়া মুখার্জি। একদা আকাশবাণীর এই সঙ্গীত শিল্পী বৃদ্ধাশ্রমের পুজোয় সক্রিয় থাকেন।
আমার বাড়িতে খুব একা লাগতো। স্বামী মারা যাওয়ার পরে আমি বললাম যে আমি এরকম একটা জায়গায় থাকবো। আমি এখানে খুব ভালো আছি। এখানে পুজোর সময় আমাদের অনেক রকম গান বাজনা হয়, আমি নিজেও গান করি। আমি তো আকাশবাণীতে গান করতাম আগে। আজি
অভিজিৎ চক্রবর্তী, আকাশবাণী সংবাদ, কলকাতা।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত সন্ধ্যায় নতুন দিল্লির চিত্তরঞ্জন পার্ক কালীবাড়িতে মহাষ্টমীর সন্ধি পুজোতে অংশ নেন। উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন দুর্গাপুজো উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। মহাষ্টমীর রাতে হাওড়ার সন্ধ্যাবাজারে দুষ্কৃতীদের গুলি চালনায় এক ব্যক্তির মৃত্যু হয়েছে। সুরেশ যাদব নামে ওই ব্যক্তি বিহারের বাসিন্দা। দিন দুয়েক আগে তিনি হাওড়ায় আসেন। গতরাতে বনবিহারী বোস লেন দিয়ে যাওয়ার সময় দুই বাইক আরোহী খুব কাছ থেকে তাকে গুলি করে পালায়। স্থানীয় মানুষজন আশঙ্কাজনক অবস্থায় সুরেশকে হাওড়া জেলা হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা করা হয়। পুলিশ জানিয়েছে, সুরেশের বিরুদ্ধে বেশ কয়েকটি ফৌজদারি মামলা রয়েছে। তিনি সাত আট বছর গোপালগঞ্জের জেলে ছিলেন। পুলিশ ঘটনার তদন্ত করছে, খতিয়ে দেখা হচ্ছে সিসিটিভি ফুটেজ। পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের ওপর গতরাতে একটি নিম্নচাপ এলাকা তৈরি হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় তা আরও ঘনীভূত হয়ে পশ্চিম মধ্য ও সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের ওপর অবস্থান করবে। শুক্রবার তিন তারিখ সকাল নাগাদ এটি দক্ষিণ ওড়িশা ও উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম করবে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। এর ফলে আগামী রবিবার পাঁচ তারিখ পর্যন্ত রাজ্যে হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আজ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস।
দক্ষিণবঙ্গের সব জেলাতেই অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, বজ্রগর্ভ মেঘ সঞ্চার হয়ে এবং বজ্রপাত সহ হওয়ার সম্ভাবনা থাকছে। বজ্রপাতের সতর্কতাও দেওয়া রয়েছে সমস্ত জেলাতে। দু তারিখে আমাদের এই নিম্নচাপের প্রভাবে সমস্ত জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও সতর্কতা কয়েকটা জেলায় দেওয়া রয়েছে। সম্ভাবনা বেশি দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং হাওড়া জেলাতে।
উত্তরবঙ্গেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। আগামীকাল থেকে সেখানে পাঁচটি জেলায় বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। উপকূলবর্তী এলাকায় ঝোড়ো হাওয়া বয়ে যাবে। ফলে শনিবার চার তারিখ পর্যন্ত মৎস্যজীবীদের ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ উপকূল এবং গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। রাজ্যের বৃহত্তম কলকাতার মল্লিকঘাট ফুলবাজারের প্রবেশপথ ভেঙে দেওয়া রেলপথ ব্রিজটি পুনর্নির্মাণের দাবি জানিয়েছে সারা বাংলা ফুল চাষি ও ফুল ব্যবসায়ী সমিতি। সমিতির সাধারণ সম্পাদক মল্লিকঘাট ফুলবাজার পরিচালন সমিতির সদস্য নারায়ণ চন্দ্র নায়ক অভিযোগ করেছেন, চক্র রেল ও স্ট্র্যান্ড ব্যাংক রোডের ওপর দিয়ে রেল ব্রিজের মাধ্যমে বাজারের প্রবেশের যে রাস্তা ছিল, বেশ কয়েক বছর আগে ওই ব্রিজটি রেল দপ্তর ভেঙে দেয়। ফলে পুজোর দিনগুলিতে বহু মানুষের বাজারে প্রবেশে প্রচণ্ড অসুবিধের সম্মুখীন হতে হচ্ছে। নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গের শীর্ষ স্তরের দুই নির্বাচনী আধিকারিককে নিয়োগ করেছে। অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক পদে এস অরুণ প্রসাদ এবং যুগ্ম মুখ্য নির্বাচনী পদে হরিশঙ্কর পানিকারকে নিয়োগ করা হয়েছে বলে নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে। পাশাপাশি উপমুখ্য নির্বাচনী আধিকারিক পদে নিয়োগের জন্য নির্বাচনের কাজে অভিজ্ঞ এমন তিন আধিকারিকের প্যানেল পাঠাতে বলা হয়েছে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
রিজার্ভ ব্যাংক আরবিআই আজ তাদের মুদ্রানীতি ঘোষণা করবে। মুম্বাইতে আরবিআই এর মুদ্রানীতি কমিটি এমপিসির তিন দিনের বৈঠক শেষে গভর্নর সঞ্জয় মালহোত্রা সকাল দশটা নাগাদ বৈঠকে গৃহীত বিভিন্ন সিদ্ধান্ত সম্পর্কে সকলকে অবহিত করবেন। মুদ্রানীতি কমিটি ঋণের ওপর সুদের হার হ্রাস সহ অর্থনৈতিক ক্ষেত্রে বিভিন্ন নীতি নির্ধারণের জন্য কি ঘোষণা করে সেদিকেই এখন তাকিয়ে শিল্প, বাণিজ্য মহল এবং নীতি নির্ধারকেরা। গত আগস্টে এমপিসির আগের বৈঠকে রেপো রেট অর্থাৎ যে হারে আরবিআই অন্য ব্যাংকগুলিকে ঋণ দেয় তা পাঁচ দশমিক পাঁচ শূন্য শতাংশে অপরিবর্তিত রাখা হয়েছিল। ভারতীয় ডাক বিভাগ তাদের ইনল্যান্ড স্পিড পোস্ট পরিষেবায় শুল্ক কাঠামোয় কিছু পরিবর্তন হচ্ছে। আজ থেকে কার্যকর হচ্ছে নতুন ট্যারিফ। একই সঙ্গে গ্রাহকদের সুবিধের জন্য চালু হচ্ছে একাধিক নতুন পরিষেবা। নতুন ট্যারিফ অনুযায়ী পঞ্চাশ গ্রাম পর্যন্ত স্থানীয় নথি পাঠাতে খরচ হবে উনিশ টাকা। একই ওজনের ডকুমেন্ট দুশো কিলোমিটার বা তার বেশি দূরত্বে পাঠালে খরচ হবে সাতচল্লিশ টাকা। সেবা ও সুশাসন অর্থাৎ জনসেবা এবং সুশাসনের মন্ত্রে পরিচালিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার রূপান্তর ও অগ্রগতি আনতে অক্লান্ত পরিশ্রম করে চলেছে। আজ এই বিশেষ সেবা পর্বে আমরা আপনাদের সামনে তুলে ধরছি কিভাবে মোদী সরকার ভারতের জি টোয়েন্টির সাফল্য তুলে ধরেছে, দক্ষিণ বিশ্বের কণ্ঠস্বরকে আরও জোরদার করেছে। একটি প্রতিবেদন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত আজ বিশ্বের চালিকা শক্তিতে প্রতিষ্ঠিত। দু হাজার তেইশ সালে জি টোয়েন্টি সম্মেলনের সভাপতিত্ব দেশের হাতে আসার পর গ্লোবাল সাউথের কণ্ঠস্বর আরও জোরদার হয়েছে, যা থেকে জন্ম নিয়েছে একাধিক গুরুত্বপূর্ণ সাফল্য। আফ্রিকান ইউনিয়নের স্থায়ী সদস্য পদ লাভ এবং গ্লোবাল বায়োফুয়েলস অ্যালায়েন্সের সূচনা। সভাপতিত্বের মূল বার্তা ছিল বসুধৈব কুটুম্বকম। নতুন দিল্লি ঘোষণাপত্রে নীতিগত সমন্বয়, নির্ভরযোগ্য বাণিজ্য এবং উচ্চাকাঙ্ক্ষী জলবায়ু কর্মসূচির মতো অগ্রাধিকারের বিষয়গুলিকে কেন্দ্র করে নতুন সহযোগিতার চেতনা প্রতিফলিত হয়েছে। আফ্রিকান ইউনিয়নের স্থায়ী সদস্য হিসেবে অন্তর্ভুক্ত হওয়ার ফলে এখন জি টোয়েন্টি বিশ্বের মোট জনসংখ্যার প্রায় আশি শতাংশকে প্রতিনিধিত্ব করছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারতের সভাপতিত্ব ছোট ছোট দেশগুলিকে এক বিরাট মঞ্চ দিয়েছে, যেখানে তারা নিজেদের সম্মিলিত স্বার্থকে তুলে ধরতে পেরেছে।
भारत ने जी ट्वेंटी शिखर सम्मेलन का सफल आयोजन किया। सफल जी ट्वेंटी एक सौ चालीस करोड़ भारतीयों के परिश्रम का परिणाम है। जी ट्वेंटी की एक और बड़ी सफलता रही है, जिन छोटे छोटे देशों की आवाज वैश्विक मंचों तक नहीं पहुंच पाती थी, उनको पहली बार जी ट्वेंटी में इतनी बड़ी भागीदारी मिली है। जो वंचित है उसे वरीयता देना, यही आज के भारत की प्राथमिकता है।
তবে শুধু গ্লোবাল সাউথের কণ্ঠস্বর তুলে ধরা নয়, ভারতের জি টোয়েন্টি সভাপতিত্ব দেশের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যকে বিশ্ববাসীর সামনে উপস্থাপনেরও সুযোগ করে দিয়েছে। অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
সেবা পর্বের এবারের বিশেষ আলোচনার বিষয় বিকশিত ভারতের লক্ষ্যে পরিকাঠামো উন্নয়ন। এতে অংশ নিয়েছেন জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের প্রাক্তন সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ার সৌমেন্দ্র রঞ্জন গাঙ্গুলি। তার সঙ্গে কথা বলেছেন সন্দীপন দাশগুপ্ত। অনুষ্ঠানটি শুনবেন আজ রাত সাড়ে নটায় গীতাঞ্জলি ও ডিটিএইচ বাংলায়। স্থানীয় সংবাদ শেষ হল।
আকাশবাণী খবর পড়ছি সুস্মিতা সেন। বিশেষ বিশেষ খবর হল, নির্বাচন কমিশন বিহারে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেছে। এই তালিকা অনুযায়ী বিহারে আগামী বিধানসভা নির্বাচন হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সকালে নতুন দিল্লিতে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস এর শতবার্ষিকী উদযাপন অনুষ্ঠানে যোগ দেবেন। ভারত ইউরোপীয় মুক্ত বাণিজ্য সংগঠন ইএফটি এর বাণিজ্য ও অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি টিইপিএ আজ কার্যকর হবে। শারদীয়া দুর্গোৎসবের আজ মহানবমী। নবরাত্রিতে আজ দেবী পূজিতা হচ্ছেন মা সিদ্ধিদাত্রী রূপে। তামিলনাড়ুর এন্নোরে পুনেরির কাছে ভেল তাপবিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে একটি নির্মীয়মান তোরণ ভেঙে নজন পরিযায়ী শ্রমিকের মৃত্যু হয়েছে। যুদ্ধাপরাধে দোষী সাব্যস্ত কঙ্গোর প্রাক্তন রাষ্ট্রপতি জোসেফ কাবিলাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়েছে। মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে ভারত গতকাল শ্রীলঙ্কাকে উনষাট রানে পরাজিত করেছে। আসছি বিস্তারিত খবরে। নির্বাচন কমিশন বিহারে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেছে। এই তালিকা অনুযায়ী বিহারে আগামী বিধানসভা নির্বাচন হবে। কমিশনের নিজস্ব ওয়েবসাইটে ভোটার তালিকা পাওয়া যাচ্ছে। এছাড়া এই তালিকা পাওয়া যাবে জেলা শাসক তথা জেলা নির্বাচনী আধিকারিকের দপ্তরে এবং প্রতিটি স্বীকৃত রাজনৈতিক দলের কাছে তালিকা পৌঁছে দেওয়া হবে। বিশেষ নিবিড় তালিকা সংশোধন বা এসআইআর করে খসড়া তালিকা প্রকাশিত হয়েছিল গত পয়লা আগস্ট। এতে মোট সাত কোটি চব্বিশ লক্ষ ভোটারের নাম অন্তর্ভুক্ত করা হয়। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে চূড়ান্ত ভোটার তালিকায় সাত কোটি উননব্বই লক্ষ ভোটারের নাম ছিল, অর্থাৎ এসআইআর করার পর পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম তালিকা থেকে বাদ যায়। পরে ষোলো লক্ষ উনষাট হাজার নাগরিক নাম বাদ যাওয়ার ব্যাপারে আপত্তি জানিয়ে ফর্ম সিক্সের মাধ্যমে আবেদন করেছিলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সকালে নতুন দিল্লিতে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস এর শতবার্ষিকী উদযাপন অনুষ্ঠানে যোগ দেবেন। এই অনুষ্ঠানে আরএসএস এর ঐতিহ্য, সাংস্কৃতিক অবদান এবং দেশের ঐক্য ও সংহতির ক্ষেত্রে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের গুরুত্বপূর্ণ ভূমিকা ও অবদানের কথা তুলে ধরা হবে। প্রধানমন্ত্রী এই উপলক্ষে বিশেষভাবে তৈরি একটি স্মারক ডাক টিকিট ও মুদ্রা প্রকাশ করবেন। এতে দেশ গঠনে আরএসএস এর গুরুত্বপূর্ণ ভূমিকার বিষয়ে আলোকপাত করা হয়েছে। ভারত ইউরোপীয় মুক্ত বাণিজ্য সংগঠন ইএফটি এর বাণিজ্য ও অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি টিইপিএ আজ থেকে কার্যকর হবে। শিল্প ও বাণিজ্য মন্ত্রক এক বিবৃতিতে জানিয়েছে, গত বছর দশই মার্চ নতুন দিল্লিতে এই চুক্তি স্বাক্ষরিত হয়। উল্লেখ্য, পণ্য পরিষেবার ক্ষেত্রে আন্তর্জাতিক বাণিজ্য সম্প্রসারণ সহ বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটি আঞ্চলিক গোষ্ঠী হল ইএফটিএ। এর আওতাভুক্ত দেশগুলি হল আইসল্যান্ড, লিচটেনস্টাইন, নরওয়ে ও সুইজারল্যান্ড। এদের মধ্যে সুইজারল্যান্ড হল ভারতের সর্ববৃহৎ বাণিজ্যিক অংশীদার, তার পরের স্থানেই রয়েছে নরওয়ে। বাণিজ্য ও অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি হল এমন এক অত্যাধুনিক চুক্তি যা ভারত বিনিয়োগ ও কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে প্রথমবার মুক্ত বাণিজ্য চুক্তি হিসেবে স্বাক্ষর করল। রিজার্ভ ব্যাংক আরবিআই আজ তাদের মুদ্রানীতি ঘোষণা করবে। মুম্বাইতে আরবিআই এর মুদ্রানীতি কমিটি এমপিসির বৈঠকের শেষ দিনে গভর্নর সঞ্জয় মালহোত্রা আজ সকাল দশটা নাগাদ বৈঠকে গৃহীত বিভিন্ন সিদ্ধান্ত সম্পর্কে সকলকে অবহিত করবেন। তিন দিনের এই বৈঠক শুরু হয় গত সোমবার। মুদ্রানীতি কমিটি ঋণের উপর সুদের হার হ্রাস সহ অর্থনৈতিক ক্ষেত্রে বিভিন্ন নীতি নির্ধারণের জন্য কি ঘোষণা করে সেদিকেই এখন তাকিয়ে শিল্প বাণিজ্য মহল এবং নীতি নির্ধারকেরা। গত আগস্টে এমপিসির আগের বৈঠকে রেপো রেট অর্থাৎ যে হারে আরবিআই অন্য ব্যাংকগুলিকে ঋণ দেয় তা পাঁচ দশমিক পাঁচ শূন্য শতাংশে অপরিবর্তিত রাখা হয়েছিল। চলতি বৈঠকের আগে স্টেট ব্যাংকের এক রিপোর্টে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ ও আর্থিক বিকাশ ত্বরান্বিত করার লক্ষ্যে পঁচিশ বেসিস পয়েন্ট রেট কাটের সুপারিশ করা হয়। সরকার ইউনিফাইড পেনশন প্রকল্প ইউপিএস এর বিকল্প বেছে নেওয়ার জন্য চূড়ান্ত সময়সীমা আরও দুমাস অর্থাৎ তিরিশে নভেম্বর পর্যন্ত বাড়িয়ে দিয়েছে। বর্তমানে চাকরিতে আছেন এমন যোগ্য কর্মী, অবসরপ্রাপ্ত কর্মী এবং মৃত অবসরপ্রাপ্ত কর্মীদের আইনগতভাবে বিবাহিত স্বামী বা স্ত্রীর ক্ষেত্রে এই বর্ধিত সময়সীমা কার্যকর হবে। আগে এর মেয়াদ শেষ হওয়ার কথা ছিল গতকাল। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছেন, আখ চাষ সংক্রান্ত বিভিন্ন সমস্যার সমাধান খুঁজতে ভারতীয় কৃষি পরিষদ বা আইসিএআর এর অধীনে একটি বিশেষ দল তৈরি করা হবে। তিনি ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে দিল্লিতে গতকাল সুস্থায়ী আখ অর্থনীতি সংক্রান্ত একটি জাতীয় আলোচনায় অংশগ্রহণ করেন। তিনি জানান, বিশেষ দলটি জাতীয় আখ চাষ নীতি প্রণয়ন এবং গবেষণার দিক নির্দেশ করবে। তার আগে তারা কৃষক ও শিল্পের সঙ্গে জড়িত বিভিন্ন ব্যক্তির পরামর্শ নেবে। গবেষণার মূল লক্ষ্য হবে কি করে কৃষকদের আরও বেশি সুযোগ সুবিধা দেওয়া সম্ভব হয়।
जिस रिसर्च का कोई फायदा सीधे किसान को नहीं है, उस रिसर्च का मैं क्या करूं? किसान के मतलब की रिसर्च चाहिए, इंडस्ट्री के मतलब की रिसर्च चाहिए। मैं रिसर्च की वही दिशा तय करूंगा। और वैसे ही डेडिकेटेड गन्ना में हमारे वैज्ञानिकों ने काफी काम किया है। टू थर्टी एट ने प्रारंभ में अच्छा मुनाफा दिया है किसान। हमने तय किया विकसित कृषि संकल्प अभियान में हितधारकों से परामर्श के बाद ही हमारे राज्यों की कृषि नीति और देश की कृषि नीति, उसमें जब परिवर्तन और संशोधन की जरूरत होगी हम करेंगे।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন যে নরেন্দ্র মোদী সরকার পাঞ্জাবের জনগণের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে রাজ্যের বন্যার্তদের সম্ভাব্য সকল সহায়তা প্রদানে প্রতিশ্রুতিবদ্ধ। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মান গত সন্ধ্যায় নতুন দিল্লিতে শ্রী শাহর সঙ্গে দেখা করেন এবং চলতি বর্ষার মরশুমে বন্যার ফলে রাজ্যে যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সে সম্পর্কে তাকে অবহিত করেন। তিনি দুর্যোগ ও দুর্যোগ ত্রাণ ও পুনরুদ্ধারের জন্য রাজ্যের জন্য অতিরিক্ত তহবিলের দাবিও করেন। মুখ্যমন্ত্রী আরও জানান, পাঞ্জাবে বর্তমানে বারো হাজার পাঁচশো উননব্বই কোটি টাকার বেশি তহবিল রয়েছে, যেখান থেকে তৎক্ষণাৎ ত্রাণ ও উদ্ধারের কাজ চালানো সম্ভব হবে। স্বরাষ্ট্র মন্ত্রক এক বিবৃতিতে জানিয়েছে যে কেন্দ্রীয় সরকার রাজ্যে সাম্প্রতিক বন্যার সময় অনুসন্ধান ত্রাণে কেন্দ্রীয় সংস্থাগুলি থেকে রাজ্য প্রশাসনকে সম্ভাব্য সকল সহায়তা প্রদান করেছে।
সেবা ও সুশাসন অর্থাৎ জনসেবা এবং সুশাসনের মঞ্চে পরিচালিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার রূপান্তর ও অগ্রগতি আনতে অক্লান্ত পরিশ্রম করে চলেছে। আজ এই বিশেষ সিরিজ সেবা পর্বে আমরা আপনাদের সামনে তুলে ধরছি কিভাবে মোদী সরকার ভারতের জি টোয়েন্টি সাফল্য তুলে ধরেছে, গ্লোবাল সাউথ বা দক্ষিণী বিশ্বের কণ্ঠস্বরকে আরও জোরদার করেছে এবং বিশ্ব মঞ্চে ভারতের নেতৃত্বকে শক্তিশালী করেছে। একটি প্রতিবেদন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত আজ বিশ্বের চালিকা শক্তিতে প্রতিষ্ঠিত। দু হাজার তেইশ সালে জি টোয়েন্টি সম্মেলনের সভাপতিত্ব দেশের হাতে আসার পর গ্লোবাল সাউথের কণ্ঠস্বর আরও জোরদার হয়েছে, যা থেকে জন্ম নিয়েছে একাধিক গুরুত্বপূর্ণ সাফল্য। আফ্রিকান ইউনিয়নের স্থায়ী সদস্য পদ লাভ এবং গ্লোবাল বায়োফুয়েলস অ্যালায়েন্সের সূচনা। সভাপতিত্বের মূল বার্তা ছিল বসুধৈব কুটুম্বকম। নতুন দিল্লি ঘোষণাপত্রে নীতিগত সমন্বয়, নির্ভরযোগ্য বাণিজ্য এবং উচ্চাকাঙ্ক্ষী জলবায়ু কর্মসূচির মতো অগ্রাধিকারের বিষয়গুলিকে কেন্দ্র করে নতুন সহযোগিতার চেতনা প্রতিফলিত হয়েছে। আফ্রিকান ইউনিয়নের স্থায়ী সদস্য হিসেবে অন্তর্ভুক্ত হওয়ার ফলে এখন জি টোয়েন্টি বিশ্বের মোট জনসংখ্যার প্রায় আশি শতাংশকে প্রতিনিধিত্ব করছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারতের সভাপতিত্ব ছোট ছোট দেশগুলিকে এক বিরাট মঞ্চ দিয়েছে, যেখানে তারা নিজেদের সম্মিলিত স্বার্থকে তুলে ধরতে পেরেছে।
भारत ने जी ट्वेंटी शिखर सम्मेलन का सफल आयोजन किया। सफल जी ट्वेंटी एक सौ चालीस करोड़ भारतीयों के परिश्रम का परिणाम है। जी ट्वेंटी की एक और बड़ी सफलता रही है, जिन छोटे छोटे देशों की आवाज वैश्विक मंचों तक नहीं पहुंच पाती थी, उनको पहली बार जी ट्वेंटी में इतनी बड़ी भागीदारी मिली है। जो वंचित है उसे वरीयता देना, यही आज के भारत की प्राथमिकता है।
তবে শুধু গ্লোবাল সাউথের কণ্ঠস্বর তুলে ধরা নয়, ভারতের জি টোয়েন্টি সভাপতিত্ব দেশের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যকে বিশ্ববাসীর সামনে উপস্থাপনেরও সুযোগ করে দিয়েছে। অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
খবর শুনছেন আকাশবাণী থেকে। শারদীয় দুর্গোৎসবের এই অন্তিম লগ্নে সকাল থেকেই মণ্ডপে মণ্ডপে চলেছে নবমী বিহিত পুজোর প্রস্তুতি। পুরাণ মতে দেবী দুর্গতিনাশিনী নবমীর দিনে মহিষাসুর বধের জন্য যুদ্ধে ভয়ঙ্কর রূপ ধারণ করেন। নবমীতে দেবী দুর্গাকে পুজো করা হয় মহাশক্তি রূপে। এদিকে নদিনের নবরাত্রি উৎসবেরও আজ নবম দিন। এদিন দেবী পূজিতা হন মা সিদ্ধিদাত্রী রূপে। পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের উপর গতরাতে একটি নিম্নচাপ এলাকা তৈরি হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় তা আরও ঘনীভূত হয়ে পশ্চিম মধ্য এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের উপর অবস্থান করবে। শুক্রবার তিন তারিখ সকাল নাগাদ এটি দক্ষিণ ওড়িশা, উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম করবে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। এর ফলে আগামী রবিবার পাঁচ তারিখ পর্যন্ত রাজ্যে হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আজ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা।
তামিলনাড়ুর এন্নোরে পুনেরির কাছে ভেল তাপবিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে একটি নির্মীয়মান তোরণ ভেঙে নজন পরিযায়ী শ্রমিকের মৃত্যু হয়েছে। আসাম থেকে আগত চুক্তিভিত্তিক শ্রমিকদের কাজের সময় গত সন্ধ্যায় এই দুর্ঘটনা ঘটে। তারা কেউ প্রতিরক্ষামূলক পোশাক পরেছিলেন না। আহত শ্রমিকদের ঘটনাস্থল থেকে উদ্ধার করে স্ট্যানলি সরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন নিহতদের পরিবারের জন্য দশ লক্ষ টাকার অনুদান ঘোষণা করেন। তামিলনাড়ুর তোরণ ভেঙে প্রাণহানির ঘটনায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গভীর শোক প্রকাশ করেছেন। শ্রী মোদী দুর্ঘটনায় আহতদের দ্রুত আরোগ্য কামনা করেন। প্রধানমন্ত্রীর জাতীয় ত্রাণ তহবিল থেকে নিহতদের প্রত্যেকের নিকটাত্মীয়কে দু লক্ষ টাকা এবং আহতদের জন্য পঞ্চাশ হাজার টাকা এককালীন সাহায্য দেওয়ার কথা প্রধানমন্ত্রী ঘোষণা করেন। কঙ্গোর প্রাক্তন রাষ্ট্রপতি জোসেফ কাবিলাকে যুদ্ধাপরাধে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়েছে। এম টোয়েন্টি থ্রি নামে একটি বিদ্রোহী গোষ্ঠীকে সমর্থনের অভিযোগ ছিল তার বিরুদ্ধে। এই গোষ্ঠী কঙ্গোর পূর্ব অঞ্চলে ধ্বংস চালায়। চুয়ান্ন বছর বয়সী জোসেফ কাবিলা তার বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করে বলেছেন, আদালত এই মৃত্যুদণ্ডকে নিপীড়নের অস্ত্র হিসেবে ব্যবহার করছে। মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে ভারত গতকাল ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে শ্রীলঙ্কাকে উনষাট রানে পরাজিত করেছে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরেকবার। নির্বাচন কমিশন বিহারের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেছে। এই তালিকা অনুযায়ী বিহারে আগামী বিধানসভা নির্বাচন হবে। খবর এখনকার মতো এ পর্যন্ত। এর